আজ আমরা হারালাম একজন যোদ্ধাকে, একজন কিংকে। জেবি চিতা আর আমাদের মাঝে নেই। জেবি চিতা নামটা শুধু ফ্রি ফায়ার ইস্পোর্টসের মাঝে নয়, হাজারো গেমারের হৃদয়ে বাঁচত রাজার মতো। সিয়াম ছিল সেই মানুষ যে শুধু নিজের খেলার গতি দিয়ে নয়, মন দিয়ে, বন্ধুত্ব দিয়ে সবার মন জয় করে নিয়েছিল। আজ আমরা সবাই নিঃশব্দ, কারণ আজ আমাদের সেই প্রিয় সিয়াম আমাদের মাঝে নেই। সিয়ামের খেলা মানেই ছিল উত্তেজনা, কৌশল আর শেষ মুহূর্তে বাজিমাত। তার প্রতিটি কিল ছিল দর্শকদের মনে এক একটি আগুন জ্বালানো মুহূর্ত। কিন্তু আজ সেই জেবি স্কোয়াডে নেই জেবি চিতা। আজ আমরা কাঁদি, তবে গর্ব নিয়ে বলি, সিয়াম, তুমি ছিলে এবং থাকবে আমাদের গেমিং ইস্পোর্টস কমিউনিটির চিরকালীন হিরো। তোমার মতো কিং ফাইটাররা হারায় না, তারা স্মৃতিতে অমর হয়ে যায়। ভাই, তুমি হয়তো আমাদের ছেড়ে চলে গেছো, কিন্তু তোমার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা চিরদিন থাকবে ইস্পোর্টস কমিউনিটির হৃদয়ে।